কেমন দাম পাইছেন বড় ভাই?
একশো ষাট পঁয়ষট্টি,
একশো ষাট পঁয়ষট্টি। কত বলছে?
একশো ষাট পঁয়ষট্টি কয়েছে, দুইশো বিশ,
ও আপনি কত? দুইশো বিশ। আচ্ছা দর্শক দেখছেন আপনারা মাংস উপযোগী গাভী গরু মূলত দুইশো বিশ ভাইয়ের চাওয়া এবং দাম বলছে একশো ষাট পঁয়ষট্টি। কয় মন আছে ভাইয়া?
নয় মন,
নয় মন। নয় মন।
ভাই দাম কম হয়ে গেছে ভাই, এক লাখ টাকা লস হয়।
দাম কম, এক লাখ লস, কি বলেন?
বলবো তো ভাই, যে গরুর খাদ্যের দাম এখন তো গরু তো নেয় না।
আচ্ছা এ
গত হাটে এক লাখ সত্তর হাজার টাকা করছে, আজকে পাঁচপান্ন পঞ্চাশ এরকম দাম করতেছে।
আচ্ছা, গাভী গরুর মাংসের মন লাইভ ওয়েটে কত যাচ্ছে ভাই?
এখন তো কাঁসারা নিয়ে বিক্রি করতেছে সাড়ে ছয়শো সাতশো, ওই হিসাবে আমাদের তো চারশো টাকা কেজিও পড়ে না।
চারশো পড়ে না।
না,
আচ্ছা যাক, কেমন টার্গেট আছে ভাই আপনার এটাতে?
আশি নব্বই,
আশি নব্বই। তো এখনো তো বেশ কিছু ডিফারেন্স আছে, আশা করা যায় যাবে
সত্তর উঠতে পারে।
সত্তর হতে পারে। কি কিনলেন নাকি? দুই লাখ। দর্শক আমরা দেখছি এই যে মাংস উপযোগী একটি ক্রস ষাঁড় গরু দুই লাখ টাকা ওরা কিনলেন বলে জানাচ্ছিলেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন ঐতিহ্যবাহী নীলফামারী হাট। এই মুহূর্তে আমরা আপনাদের জানাচ্ছি মাংস উপযোগী গাভী গরুর দরদাম, পাশাপাশি ষাঁড় গরুর দরদাম নিয়েও এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যাই হোক, হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো আমরা একটু শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন চাইছেন ভাইয়া?
এক লাখ পনেরো যাচ্ছে,
এক লাখ পনেরো। এক লাখ পনেরো। কয় মণ আছে ভাই এটাতে?
পৌনে পাঁচ মন হবে ভাই।
পৌনে পাঁচ না?
জি,
পৌনে পাঁচ, এক লাখ ষাট, এক লাখ পনেরো দাম চাইছিল উনি এটাতে। আর যাক, ডাক্তার ভাই এখনই ঢুকলেন?
এই তো ঢুকলাম, দেখা যাক কি করে।
আচ্ছা
ওখানে ঢুকিছে।
বড় ভাই কত এটা চাচ্ছেন?
একশো পঁচিশ আছে,
একশো পঁচিশ। একশো পঁচিশ। কয় মণ আইডিয়া করছেন আপনারা এটাতে?
পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ। দর্শক আমরা শুনছি
ওখানে বুঝতে পারছে কম।
পৌনে পাঁচ মণ, একশো পঁচিশ।
কেমন চাইছেন ভাইয়া?
দাম চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো। কয় মন আইডিয়া করেছেন এটাতে?
সাড়ে চার মন,
সাড়ে চার মন। কেমন দাম দিচ্ছে?
পঁচানব্বই, একশো ভাঙাভাঙি,
আচ্ছা, কি দরে মাংসের মন বিক্রি হচ্ছে গাভী গরু?
চব্বিশ হাজার।
চব্বিশ। তাহলে ষাঁড় গরু তো মোটামুটি ছাব্বিশ সাতাশ এরকম চলছে,
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু হচ্ছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। বাইরে এটা কি মাংসের জন্য যাচ্ছে?
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাইয়া?
চাইছি তো আশি,
আশি। দশ। এই যে ষাঁড় গরু দেখছেন, দেশাল একটি মাংস উপযোগী সার, এবং ভাই চাচ্ছেন আশি হাজার। কিরকম দাম দিল ভাইয়া?
সত্তর করে ভাঙিয়েছে,
সত্তর এবং ভাঙ্গো। আপনার কেমন টার্গেট আছে?
ওই তো পঁচাত্তর ভালো লাগে,
পঁচাত্তর হওয়া লাগে। আচ্ছা, মাংসের গরু দাম কেমন দিচ্ছে ভাই?
বাজার খারাপ।
খারাপ না, চাহিদা তুলনামূলক কম। দর্শক, একটি ক্রস সার আমরা যদি একটু দেখি এবং দেখাই আপনাদের। কি হয়। কত চাইছেন ভাইয়া? কত চাইছেন? একশো তিরিশ। একশো তিরিশ চাচ্ছেন উনি। কয় দাঁত ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। দর্শক, মাংস উপযোগী এই সারটির দরদাম আমরা শুনছি, দাঁতে চার দাঁত, একশো পঁচিশ চাচ্ছেন ভাই। কিরকম দাম দিল ভাইয়া?
ওটা দাম দিতেছে নব্বই বিরানব্বই এইরকম।
আচ্ছা আচ্ছা, টার্গেট কি আপনার একশো পার?
টার্গেট একশো পার,
একশো পার।
একশো পনেরো বার।
হ্যাঁ চুকু থাক, তোমার সাথে এই হাটে কথা বাজিচ্ছে বাজিচ্ছে আমার দুই নম্বর কথা আমার লোক আছি আমরা। এ বাবা আলাপ করে বাবা, তোর টাকা না হারে আমার
মুরব্বী আপনাদের? আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
দাঁত ভাঙিছে বা দুই দাঁতে বড় চলবে।
ও আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কয় মণ মাংস আইডিয়া করছেন আপনারা?
ওই ছয় মনের নিচে না
ছয় মণের নিচে না। তো কীরকম দাম চাচ্ছেন আপনারা এটা?
দাম চাচ্ছি আমরা বাবা। ওই মোর বেটার সাথে কথা কও।
ও আচ্ছা, যাই হোক, আপনি ওই ভাই বলছিল যে একশো আশি। হ্যাঁ,
দাম চাচ্ছে সত্তর আশি, কিন্তু পঞ্চাশ পাঁচপান্নর উপর পায় না।
পরে না। বাড়ির পালা আপনাদের?
আমার খামার আছে
খামার আছে কোথায়?
আমার বাড়ি মাছপাড়া, গোরগ্রাম মাছপাড়া।
গোরগ্রাম মাছপাড়া। ও আচ্ছা আচ্ছা, তাই লস প্রজেক্ট।
এবার এবার লস
এরকম ষাঁড় গরু কতগুলো আছে আপনার খামারে? এরকম আড়িয়া গরু কতগুলো আছে খামারে?
সাতটা আড়িয়া পুষি, গাই পুষি
ও গাভী গরু আছে, ওখান থেকেই আসে এগুলো?
না, ওই আড়িয়ার খামার আলাদা, আড়িয়া ঘরত ধরে এইলা আড়িয়া ধরে সাতটা, আর ওইলা ধরে আঠারোটা।
ও আচ্ছা, আঠারোটা গাভী গরু দুধের জন্য।
হ্যাঁ, ছোট গরু পুষিবা,
আচ্ছা আচ্ছা, তাই এবারে প্রজেক্ট আপনারা লস দেখছেন এখনই?
এইবার লস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শাহিওয়াল এই যে সারটি দেখছি আমরা, কেমন দাম চাইছেন ভাইয়া?
চল্লিশ পঁয়তাল্লিশ চাচ্ছি।
ও
চল্লিশ
এটা কি মাংসের জন্য যাবে ভাই না পোষার জন্য?
স্যার,
পোষার জন্য না? ও আচ্ছা, কেমন দাম দিল তারপর?
পরে দশ পনেরো বিশ এরকম বলে
দশ পনেরো বিশ, আপনি চাইছেন চল্লিশ পঁয়তাল্লিশ। বেশ হাইট আছে এবং চামড়া তো অনেক লুজ, হ্যাঁ অনেক লোড হবে। ভাইয়ের দরদাম আমরা শুনছি। তো আপনি কেমন টার্গেট করেছেন ভাইয়া?
ভাই।
টার্গেট কেমন করেছেন?
টার্গেট পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, পঁচিশ হলে দেবেন। এই যে গরুটি মূলত খামার উপযোগী।
কয় দাঁত ভাইয়া?
হ্যাঁ, চারটা।
কয় দাঁত? কেমন চাইছেন?
দাম চাইছে তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ। কত দাম দিচ্ছে?
একশো পাঁচ,
একশো পাঁচ। টার্গেট আপনাদের
টার্গেট বিশ হাজার।
বিশ পর্যন্ত। এটা এই মুহূর্তে কি চার মণ আছে?
এখন পার হবে,
পার হবে?
সাড়ে চার মনে হবে।
এটা তো বোধহয় মাংস এবং খামার দুই পথে যাবে, দুই পাশে যাবে।
দুই ভাগে যাবে, হ্যাঁ, এটা খামারিয়াও নিতে পারবে, পুষার পাবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।